জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, আন্দোলনকারী সকল রাজনৈতিক দল, শ্রেণী পেশা এবং শিক্ষার্থীদের সমর্থনে আমরা আশা করেছিলাম যে এই ঐক্যকে ধরে রেখে আমরা একটা রাজনৈতিক উত্তরণকে সমাপ্ত করতে পারবো। সে আশা আমরা এখনো রাখি। তবে ইতিমধ্যেই অনেকগুলো জটিলতা সৃষ্টি হয়েছে এবং নানা ধরনের অনৈক্যের বাস্তবতা সৃষ্টি হয়েছে, দূরত্ব তৈরি হয়েছে। এবং সরকারের দিক থেকে যেটা ইতিমধ্যে আমাদের নেতৃবৃন্দ বলেছেন, যে সরকারের যে দায়িত্ব ছিল সকল পক্ষকে একটা ন্যূনতম ঐক্যের কাঠামোর মধ্যে রাখা, সেটা আসলে তারা এখন পর্যন্ত অনেকাংশেই ঘাটতি তৈরি হয়েছে। তো সেই জায়গা থেকে আমাদের সুস্পষ্ট মানে যে কতগুলো বক্তব্য আমরা ইতিমধ্যে দিয়েছি, সেগুলো আবার আমরা নতুন করে বলি। রাজনৈতিক দলগুলোর মধ্যে নানা দৃষ্টিভঙ্গির পার্থক্য থাকবে, তাদের মত পথের পার্থক্য থাকবে, কর্মসূচিগত পার্থক্য থাকবে, লক্ষ্যেরও পার্থক্য আছে। এটাই স্বাভাবিক। এ কারণেই তারা ভিন্ন ভিন্ন রাজনৈতিক দল। এবং একটা গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থায় এটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু আমরা এমন একটা ঐতিহাসিক পর্বে আছি যেখানে আমাদেরকে এই পার্থক্য সত্ত্বেও একটা ন্যূনতম জাতীয় ঐক্য রক্ষা করতে হবে, যাতে করে আমরা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে যে লড়াই করে ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়েছি, এখন ব্যবস্থাটাও আমরা বিলোপ করতে পারি এবং একটা গণতান্ত্রিক ব্যবস্থায়, গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্তে আমরা পৌঁছতে পারি। সেই কাজটি করার ক্ষেত্রে শুরু থেকেই যে প্রসঙ্গগুলো এসেছিল যে তিনটা গুরুত্বপূর্ণ বিষয় সরকারের উপরে দায়িত্ব হিসেবে আছে: বিচার করা, সংস্কার করা এবং একটা সুষ্ঠু নির্বাচন আয়োজন করা। আমরা অনেকগুলো প্রসঙ্গ এখানে এসছে, যেমন আমাদের নেতৃবৃন্দ বলেছেন যে শহীদদের যথাযথ মর্যাদা, আহতদের দায়িত্ব নেওয়া এবং জুলাই অভ্যুত্থানকে মানুষের কাছে জীবন্ত রাখার যে জায়গাটা, সেইটার ক্ষেত্রেও কিন্তু আমরা এখন পর্যন্ত যাকে বলে যে একটা দৃশ্যমান এবং লক্ষণীয় অগ্রগতি, সেটা আমরা দেখিনি। এটা দুঃখজনক ঘটনা। এইটার ব্যাপারে যে বিশেষ দায়িত্ব অর্পণ করা দরকার, আমরা শুরু থেকে বলেছিলাম যে আপনারা একটা বিশেষ কমিটি গঠন করেন যাদের ডেডিকেটেডলি এটাই কাজ। অনেক কাজের মাঝে এটা আসলে হারিয়ে যায়। এটা ঠিক যে কাজের অনেক দায়িত্ব, কেননা দৈনন্দিন রাষ্ট্র পরিচালনাও কিন্তু একটা বিরাট কাজ। কাজেই সেই দিক থেকে এমন একটা কমিটি গঠন করা দরকার যারা দায়িত্বপ্রাপ্ত হয়ে এই জুলাই অভ্যুত্থানের শহীদ, তাদের মর্যাদা, আহতদের রাষ্ট্রীয় দায়িত্ব নেওয়া, পুঙ্খানুপুঙ্খভাবে তালিকা করা এবং সব ধরনের একটা তাদের যে জীবনের সাথে তাদেরকে অন্তর্ভুক্ত করা, যারা এখানে পঙ্গুত্ব বরণ করেছেন এবং ইত্যাদি, সেই জায়গা থেকে সেটা উদ্যোগগুলো গ্রহণ করা। এই বিষয়ে এখনো অভিযোগ আছে এবং অভিযোগগুলোর মানে সদুত্তর আমরা এখনো পাচ্ছি না। পাশাপাশি অর্থনীতির বিষয় আছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি আছে, মানুষের নিরাপত্তার প্রশ্ন আছে। এইসব বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু বারবার কথা বলছি যে দুর্নীতির বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে আপনারা কি দৃশ্যমান অগ্রগতি ঘটাচ্ছেন, কি পদক্ষেপ নেওয়া হয়েছে, টাকা ফিরিয়ে এনে এই যে অবৈধ অর্থ কিংবা পাচারকৃত অর্থ সেগুলো ফিরিয়ে আনার কি ব্যবস্থা হয়েছে এবং কিভাবে সেটা ব্যবহার হবে, এই সমস্ত বিষয়ে আমরা নীতির জায়গা থেকে কথা বলার চেষ্টা করছি। আমরা বলেছি যে এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করা, মানুষের নিরাপত্তা দেওয়া, মানে ধর্মীয়, জাতিগত এবং লিঙ্গীয় পরিচয়ের নানাভাবে মানুষ কিন্তু আক্রান্ত হচ্ছে। এমনকি খোদ মুসলিম সম্প্রদায়ের মধ্যে মানে মাজারের একটা ধর্মীয় ভিন্ন।